সূরা ক্বদর বাংলা অনুবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একে নাজিল করেছি শবে কদরে। শবে কদর সম্বন্ধে আপনি কি জানেন? শবে কদর হলো 1000 মাস অপেক্ষা শ্রেষ্ঠ। এতে প্রত্যেক কাজের জন্য ফেরেশতাগণ ও রূহ অবতীর্ণ হয় তাদের পালনকর্তার নির্দেশক্রমে। এটা নিরাপত্তা যা ফজরের উদয় পর্যন্ত অব্যাহত থাকে। সূরা আল বাইয়িনা। বিসমিল্লাহির রহমানির রহিম। আহলে কিতাব ও মুশরিকদের মধ্যে যারা কাফের ছিল তারা প্রত্যাবর্তন করত না যতক্ষণ না তাদের কাছে সুস্পষ্ট প্রমাণ আসত। অর্থাৎ আল্লাহর একজন রসুল যিনি আবৃত্তি করতেন পবিত্র সহিফা, যাতে আছে সঠিক বিষয়বস্তু। অপর কিতাব প্রাপ্তরা যে বিভ্রান্ত হয়েছে তা হয়েছে তাদের কাছে সুস্পষ্ট প্রমাণ আসার পরেই। তাদেরকে এছাড়া কোনো নির্দেশ করা হয়নি যে তারা খাঁটি মনে একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করবে, নামাজ কায়েম করবে এবং যাকাত দেবে। এটাই সঠিক ধর্ম। আহলে কিতাব ও মুশরিকদের মধ্যে যারা কাফের তারা জাহান্নামের আগুনে স্থায়ীভাবে থাকবে, তারাই সৃষ্টির অধম। যারা ঈমান আনে ও সৎকর্ম করে তারাই সৃষ্টির সেরা। তাদের পালনকর্তার কাছে রয়েছে তাদের প্রতিদান, চিরকাল বসবাসের জান্নাত, যার তলদেশে নির্ঝরিণী প্রবাহিত, তারা সেখানে থাকবে অনন্তকাল। আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট এবং তারা আল্লাহর প্রতি সন্তুষ্ট। এটা তার জন্যে যে তার পালনকর্তাকে ভয় করে। সূরা জিলজাল, যার অর্থ ভূমিকম্প। বিসমিল্লাহির রহমানির রহিম। যখন পৃথিবী তার কম্পনে প্রকম্পিত হবে, যখন সে তার বোঝা বের করে দেবে এবং মানুষ বলবে এর কি হলো, সেদিন সে তার বৃত্তান্ত বর্ণনা করবে, কারণ আপনার পালনকর্তা তাকে আদেশ করবেন। সেদিন মানুষ বিভিন্ন দলে প্রকাশ পাবে, যাতে তাদেরকে তাদের কৃতকর্মে দেখানো হবে। অতঃপর কেউ অনুপরিমাণে সৎকর্ম করলে তা দেখতে পাবে এবং কেউ অনুপরিমাণে অসৎকর্ম করলে তাও দেখতে পাবে। সূরা আল আদিয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। শপথ ঊর্ধ্বশ্বাসে চলমান অশ্বসমূহের, অতঃপর ক্ষুরাঘাতে অগ্নি বিচ্ছুরক অশ্বসমূহের, অতঃপর প্রভাতকালে আক্রমণকারী অশ্বসমূহের ও যারা সে সময় ধূলি উৎক্ষিপ্ত করে, অতঃপর যারা শত্রুদের অভ্যন্তরে ঢুকে পড়ে, নিশ্চয় মানুষ তার পালনকর্তার প্রতি অকৃতজ্ঞ এবং সে অবশ্য এ বিষয়ে অবহিত, এবং সে নিশ্চিতই ধন সম্পদের ভালোবাসায় মত্ত। সে কি জানে না যখন কবরে যা আছে তা উত্থিত হবে এবং অন্তরে যা আছে তা অর্জন করা হবে? সেদিন তাদের কি হবে সে সম্পর্কে তাদের পালনকর্তা সবিশেষ জ্ঞাত। সূরা আল কারিয়াহ, মহাসংকট। বিসমিল্লাহির রহমানির রহিম। করাঘাতকারী। করাঘাতকারী কি? করাঘাতকারী সম্পর্কে আপনি কি জানেন? যেদিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো এবং পর্বতমালা হবে ধূলির রঙিন পশমের মতো। অতএব যার পাল্লা ভারী হবে সে সুখী জীবন যাপন করবে, আর যার পাল্লা হালকা হবে তার ঠিকানা হবে হাবিয়া। আপনি কি তা জানেন? প্রজ্বলিত অগ্নি। সূরা তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতা। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাচুর্যের লালসা তোমাদেরকে গাফেল রাখে, এমনকি তোমরা কবরস্থানে পৌঁছে যাও। এটা কখনো উচিত নয়, তোমরা সত্তরই জেনে নেবে। অতঃপর এটা কখনো উচিত নয়, তোমরা সত্তরই জেনে নেবে। কখনোই নয়, যদি তোমরা নিশ্চিত জানতে, তোমরা অবশ্যই জাহান্নাম দেখবে, অতঃপর তোমরা তা অবশ্যই দেখবে দিব্য প্রত্যয়ে। এরপর অবশ্যই সেদিন তোমরা নেয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত হবে। সূরা আসর, সময়। বিসমিল্লাহির রহমানির রহিম। কসম যুগের সময়ের, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত, কিন্তু তারা নয় যারা বিশ্বাস স্থাপন করে ও সৎকর্ম করে এবং পরস্পরকে তাগিদ করে সত্যের এবং তাগিদ করে সবরের। সূরা হুমাজাহ, পরনিন্দাকারী। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রত্যেক পাশ্চাত্যে ও সম্মুখে পরনিন্দাকারীর দুর্ভোগ, যে অর্থ সঞ্চিত করে ও গণনা করে, সে মনে করে যে তার অর্থ চিরকাল তার সাথে থাকবে। কখনো না, সে অবশ্যই নিক্ষিপ্ত হবে পিষ্টকারীর মধ্যে। আপনি কি জানেন পিষ্টকারী কি? এটা আল্লাহর প্রজ্বলিত অগ্নি, যা হৃদয় পর্যন্ত পৌঁছবে। এতে তাদেরকে বেঁধে দেওয়া হবে লম্বা লম্বা খুঁটিতে।
সূরা ফিল, ফিল মানে অর্থ হাতি। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি কি দেখেননি আপনার পালনকর্তা হস্তি বাহিনীর সাথে কিরূপ ব্যবহার করেছেন? তিনি কি তাদের চক্রান্ত নস্যাৎ করে দেননি? তিনি তাদের উপর প্রেরণ করেছেন ঝাঁকে ঝাঁকে পাখি, যারা তাদের উপর পাথরের কঙ্কর নিক্ষেপ করেছিল। অতঃপর তিনি তাদেরকে ভক্ষিত তৃণ সদৃশ করে দেন। সূরা কুরাইশ, কুরাইশ গোত্র। বিসমিল্লাহির রহমানির রহিম। কুরাইশের আসক্তির কারণে তাদের শীত ও গ্রীষ্মকালীন সফরের। অতএব তারা যেন ইবাদত করে এই ঘরের পালনকর্তার, যিনি তাদের ক্ষুধায় আহার দিয়েছেন এবং যুদ্ধ ভীতি থেকে তাদেরকে নিরাপদ করেছেন। সূরা মাউন, সাহায্য সহযোগিতা। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি কি দেখেছেন তাকে যে বিচার দিবসকে মিথ্যা বলে? সে সেই ব্যক্তি যে এতিমকে গলা ধাক্কা দেয় এবং মিসকিনকে অন্ন দিতে উৎসাহিত করে না। অতএব দুর্ভোগ সেসব নামাজির যারা তাদের নামাজ সম্বন্ধে বেখবর, যারা তা লোক দেখানোর জন্য করে এবং নিত্য ব্যবহার্য বস্তু অন্যকে দেয় না। সূরা কাওসার মানে প্রাচুর্য। বিসমিল্লাহির রহমানির রহিম। নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি, অতএব আপনার পালনকর্তার উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কোরবানি করুন। যে আপনার শত্রু সেই তো লেজ কাটা নির্বংশ। সূরা কাফিরুন, অবিশ্বাসকারী গোত্র। বিসমিল্লাহির রহমানির রহিম। বলুন, হে কাফের কুল, আমি ইবাদত করি না তোমরা যার ইবাদত করো, এবং তোমরাও ইবাদতকারী নও যার ইবাদত আমি করি, এবং আমি ইবাদতকারী নই যার ইবাদত তোমরা করো, তোমরা ইবাদতকারী নও যার ইবাদত আমি করি। তোমাদের কর্ম ও কর্মফল তোমাদের জন্য, এবং আমার কর্ম কর্মফল আমার জন্য। সূরা নাসর, স্বর্গীয় সাহায্য। বিসমিল্লাহির রহমানির রহিম। যখন আসবে আল্লাহর সাহায্য ও বিজয় এবং আপনি মানুষকে দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করতে দেখবেন, তখন আপনি আপনার পালনকর্তার পবিত্রতা বর্ণনা করুন এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করুন, নিশ্চয় তিনি ক্ষমাকারী।
সূরা লাহাব, জ্বলন্ত অঙ্গার। বিসমিল্লাহির রহমানির রহিম। আবু লাহাবের হস্তদ্বয় ধ্বংস হোক এবং ধ্বংস হোক সে নিজে। কোনো কাজে আসেনি তার ধন সম্পদ ও যা সে উপার্জন করেছে। সত্বরই সে প্রবেশ করবে লেলিহান অগ্নিতে এবং তার স্ত্রীও যে ইন্ধন বহন করে তার গলদেশে খজুরের রশি নিয়ে।